ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। পরম পূজনীয় যতীশ্বরানন্দজি মহারাজের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাদের যে শ্রবণ সাধনা, অর্থাৎ আমরা যে পাঠ করছি এবং শুনছি, আলোচনা করছি, অনুশীলন করছি, চর্চা করছি, এই শ্রবণ সাধনা সেটি কেন শুনব, জীবনে কাজে লাগবে, মাধ্যম হিসাবে আমি বলছি মহারাজের কথাগুলোই। তো ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব তার নাম কর্তব্যবোধ ও স্বার্থবোধ। গত অধ্যায়ে আমরা কর্তব্য কি সেখানে আলোচনা করেছিলাম, তার ব্যাকরণ, তার কি প্রত্যয়, কর্তব্য বলতে স্বামী বিবেকানন্দ কি বুঝিয়েছেন, মহারাজ যেমনভাবে ব্যাখ্যা করেছেন সেইটি আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা বলবো কর্তব্যবোধ কি আর স্বার্থবোধ কি। এটি খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে মহারাজ আলোচনা করেছেন। আমরা দেখে নেই কি কি আছে এতে। স্বামী বিবেকানন্দ কেমন নির্দিষ্টভাবে বলেছেন যে আমাদের তথাকথিত কর্তব্যবোধ প্রায় ব্যাধিতে পরিণত হয়। তাহলে কর্তব্য তো ভালো, বাহ, এই লোকটির দায়িত্ব কর্তব্য ভালো আছে, কিন্তু স্বামীজি বলছেন তথাকথিত যেগুলো সো কল ডিউটি, মনে হচ্ছে কর্তব্য, কিন্তু আদৌ সেগুলো কর্তব্য নয়। ওই জন্য স্বামী বিবেকানন্দ সেগুলো বলছে জাস্ট লাইক ডিজিজ, সেগুলো ব্যাধিতে পরিণত হয়। কি সেই হুম কথাগুলো স্বামীজির? কর্তব্য আমাদের পক্ষে রোগ বিশেষ হয়ে পড়ে এবং তা আমাদেরকে সবসময় সামনের দিকে টেনে নিয়ে যায়। কর্তব্য আমাদেরকে ধরে রাখে এবং আমাদের সারা জীবনটাই দুঃখপূর্ণ করে তোলে। এটি মনুষ্য জীবনের ধ্বংসের কারণ। এই কর্তব্য, এই কর্তব্য বুদ্ধি গ্রীষ্মকালের মধ্যাহ্ন সূর্য, তা মানুষের অন্তরাত্মাকে দগ্ধ করে দেয়। এইসব কর্তব্যের হতভাগ্য কৃতদাসদের দিকে ওই চেয়ে দেখো, কর্তব্য বেচারাদের ভগবানকে ডাকবার অবসরটুকু দেয় না, স্নান আহারের সময় পর্যন্ত দেয় না। কর্তব্য যেন সর্বদাই তাদের মাথার উপর ঝুলছে। তারা বাড়ির বাইরে গিয়ে কাজ করে, তাদের মাথার উপরে কর্তব্য। তারা বাড়ি ফিরে এলে আবার পরদিনের কর্তব্যের কথা চিন্তা করে। কর্তব্যের হাত থেকে মুক্তি নেই। এ তো কৃতদাসের জীবন। অবশেষে ঘোড়ার মতো গাড়িতে জোতা অবস্থায় ক্লান্ত অবসন্ন হয়ে পথেই গিয়ে পড়ে তার মৃত্যুবরণ হয়।
কর্তব্য বলতে লোকে এরকমই বুঝে থাকে, অনাসক্ত হওয়া, মুক্ত পুরুষের মতো কর্ম করা, সমুদয় কর্ম ঈশ্বরে সমর্পণ করাই আমাদের প্রকৃত কর্তব্য। তাহলে সূচনাতে স্বামী বিবেকানন্দ আমাদের তথাকথিত কর্তব্য যেইগুলোকে আমরা বলে থাকি, যেগুলো আমাদের ব্যাধি দিয়ে পরিণত হয়েছে, সেই কথাই তুলে ধরলেন যে সত্যিই তো আমরা কর্তব্যে জ্বালাই জন্য জ্বলছি, ঘরে কর্তব্য, বাইরে কর্তব্য, অফিসে গিয়ে কর্তব্য, ফিরে এসে কর্তব্য, আহ কখন ফ্রি হব কর্তব্য থেকে, কখন শান্তিতে থাকবো। তাহলে কি হয়েছে, আমাদের জীবনযাপন গতানুগতিক হয়ে গেছে, যেগুলোকে কর্তব্য নাম দিয়েছে আদৌ কর্তব্য নয়, প্রকৃত কর্তব্য বলতে কি বোঝায় সেটাই ধারণা নেই, তাতে হৃদয়ের যোগ নেই, ভালোবাসা ঢালি না, প্রাণ ঢালি না, মনের যোগ নেই, আনন্দের যোগ নেই, সেই জন্য সেগুলো আমাদেরকে ব্যাধির মতো মনে হচ্ছে। রোগ হলে কি সেগুলো আমরা আনন্দে থাকি নাকি? কখনোই নয়। তো সেরকম সেই রোগের মতো হয়ে গেছে কর্তব্য। তো অত কর্তব্য তো রোগের মতো হওয়ার কথা নয়, তাহলে সেইগুলো আদৌ কর্তব্য নয়, তাই জন্য রোগ মনে হচ্ছে। কর্তব্য কেন রোগ হবে? তাহলে সেইগুলো আদৌ কর্তব্য মনে করছি আমরা, সেগুলো হয়তো কর্তব্য, এই এটা আমি করছি, এটা আমার করা উচিত ইত্যাদি, কিন্তু তা নয়। তাহলে কর্তব্য কি? এটা যদি আমার কর্তব্য না হয়, এটা যদি ব্যাধি হয়, এটা যদি মানে এই যে আমি যেগুলো কাজগুলো করছি একের একের জন্য, অপরের জন্য, নিজের জন্য, ঘরে বাইরে সর্বত্র জায়গা, সেগুলো তাহলে ব্যাধি কেন? তাহলে কর্তব্য কি? ওই শেষ লাইনটা স্বামীজি বলছেন, অনাসক্ত হওয়া, মুক্ত পুরুষের মতো কর্ম করা এবং সমুদয় কর্ম ঈশ্বরে সমর্পণ করাই আমাদের প্রকৃত কর্তব্য। অনাসক্ত হওয়া, পদ্মপত্রের জল মিশে যায়নি, উথল পাত একটু নড়ে গেলে পাতা থেকে পড়ে যাবে। মুক্ত পুরুষের মতো কর্ম করা। আয়নাতে যখন আমরা ছবি দেখি মনে হচ্ছে যেন আয়নার ওপাশে আমার মুখটা আছে, আয়না সরিয়ে নেওয়াতে তারপরে কোনো মুখ নেই। এই যে ডিটাচমেন্ট, যে একটু লেগে থাকবে নাক আর কানটা, তা নয় কিন্তু যখন দেখছি পুরোটাই প্রতিবিম্ব, পুরোটাই দেখাচ্ছে, সরিয়ে নিচ্ছে কিছু নেই। আমি যে আমি যদি দেখতে যাই আমার মুখটা আবার দেখাবে, অন্য কেউ দূর থেকে দেখলে যে এখানে যে দেখছিল আগে তার মুখ নেই। ডিটাচমেন্ট। ও যখন সামনে এসেছিল পুরোটা হান্ড্রেড পার্সেন্ট প্রতিফলিত, মনে হচ্ছিল আয়নার মধ্যে আমি আছি। তো সুতরাং এরকম ডিটাচমেন্ট, এদেরকে মুক্ত পুরুষ বলে। এরা কাজ করে কিন্তু লিপ্ত হয় না, ওই যে পদ্মপত্রের জলের মতো কাজে এই সুখে এমন সুখী হয়ে গেল, আনন্দে নাচতে লাগলো, মাথা ঘুরে পড়ে গেল, দুঃখে এমন ভেঙে পড়লো, তার থেকে মৃত্যু হলো। মুক্ত পুরুষ সেরকম হয় না, ওই কাজ করে যায় যেটা তার করা উচিত, কিন্তু আসক্ত হয় না। তো এটা তো সোজা কথা নয়, এই জন্য তার আগে একটা বিশেষণ দিয়েছে মুক্ত পুরুষ, সাধারণ পুরুষের কথাটা বলেনি।
সমুদয় কর্ম ঈশ্বরে সমর্পণ করাই আমাদের কর্তব্য। সবই কর্ম ঈশ্বরে সমর্পণ করে আসলে যার এরকম জ্ঞান লাভ হবে, ওই রকম অনাসক্ত অবস্থায় পৌঁছাতে পারবে। অবশ্যই মুক্ত পুরুষ তিনি যখন হয়ে উঠবেন তখন তার কর্ম নিজের জন্য করছি মনে হবে না, সমস্ত কর্ম ভগবানের জন্য। ওই অবস্থা থেকে পৌঁছানো, তখন যে কাজগুলো করব this is call কর্তব্য, তাকেই কর্তব্য বলা যাবে। এটি স্বামী বিবেকানন্দ বলছেন। হুম মহারাজ বলছেন আমরা কর্তব্যের কৃতদাস হয়ে পড়ি এবং সমস্ত জীবনকে দুঃখময় করে তুলি। তাহলে আনন্দ হওয়ার কথা কর্তব্য করলে, কিন্তু তা আমাদের হচ্ছে না, দুঃখ হচ্ছে। আমাদের কর্তব্য কোথায় ও কিভাবে তা পালন করতে হবে সে বিষয়ে আমাদের সম্যক বোধ অর্জন করতে, এই যে জ্ঞান থাকা দরকার, কোনটাকে কর্তব্য বলে কখন কোনটা করব, নিজের বিবেকবোধ বিচারবোধকে উন্নত করা, সৎ করা, সৎ মানে হচ্ছে পিওর, পবিত্র করা, সেগুলো দরকার। নিজ সমস্যার সমাধান করতে শেখার আগেই আমরা অপরকে সাহায্য করতে এগিয়ে যাই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কথায় বলি যে আপনি শুতে জায়গা পায় না শঙ্করাকে টাকে, নিজেরই হয় না তো অপরকে ভালো করার চেষ্টা করি। এই টেন্ডেন্সি আমাদের মোটামুটি বেশিরভাগ জনেরই ক্ষেত্রে, অপরকে কি করে ভালো করে, আরে তুই আগে নিজে ভালো হ, তারপর না নিজে কতদিন ভালো হবো, যদি না যদি ভালো করিস তাহলে অন্ধকে আরেকজন অন্ধ আরেকজন অন্ধকে পথ দেখানোর মতো হয়ে যাচ্ছে। সেই জন্য মহারাজ বলছেন ভালোবাসার তাগিদে নয়, আত্মতুষ্টির স্বার্থে। কি করি সেটা, নিজ সমস্যা সমস্যার সমাধান করতে শেখার আগেই আমরা অপরকে সাহায্য করতে এগিয়ে যাই। আত্মতুষ্টি আমাকে বাহবা দেবে, সেলফ স্যাটিসফ্যাকশন হবে। নিশ্চয়ই অনেক নিঃস্বার্থ লোক আছে যারা অপরকে সেবা করতে আগ্রহী, কিন্তু এই বিচিত্র জগতে যাকে আমাদের এক প্রবীণ সাধু ঈশ্বরের উন্মাদ আশ্রম বলে অভিহিত করেছেন, অনেক ব্যস্তবাগীশ লোক আছে যারা জীবনে বীতশ্রদ্ধ হয়ে অথবা নিজেদের হাতের কাছে ন্যস্ত কাজের পরোয়া না করে আত্মগরিমা চরিতার্থ করার উদ্দেশ্যে অন্য লোকেদের ব্যাপারে নাক গলায়, নিজের সমস্যা সমাধান না করে শুধুমাত্র বাহবা নেওয়ার উদ্দেশ্যে অপরের কাজে হস্তক্ষেপ করে। আত্মকেন্দ্রিক লোকেরা বলে থাকে ওরা আমার প্রীতিপূর্ণ সেবা চায়। মানুষ আত্মপ্রীতিতে এতই মশগুল হয়ে যায় যে সে ধারণা করতে পারে না সে যে পরিমাণে অন্যকে অপছন্দ করে তেমনি অন্যেরাও তাকে অপছন্দ করতে পারে। কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি একজনকে ডিসলাইক করছি, ভাল লাগছে না, এমনই নিয়ম সূত্র ওরও অটোমেটিক্যালি মনের মধ্যে উদিত হবে, ওরও ডিসলাইক করবে, আমাকে ভাল লাগবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সাইকোলজি।
যে পরিমাণে তুমি অন্যকে অপছন্দ করো, অন্যেরাও অদন্তেনে জপলা অপরেরাও তোমাকে সেই পরিমাণে অপছন্দ করতে পারে। উল্টোটা, যদি আমি সেবা পরায়ণ হই ভালোবাসতে পারি, তারা তারাও সেবা পরায়ণ হবে, ভালোবাসবে। এবার দেখো তুমি কি করবে, অন্যের কাছে তুমি কি চাও। যদি ঘৃণা চাও অবশ্যই ঘৃণা করো, যদি ভালোবাসা চাও ভালোবাসা, কিন্তু যেটা দেবে তুমি সেটাই পাবে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সেই পীড়ন এসে তো পীড়া দেবে তোমাকেই। নজরুল ইসলাম বলছে, তুমি পাবে কষ্ট, অন্যেরা নয়। এ কথা এক মনস্তাত্ত্বিক একদা মেয়েদের একটি দলকে বলেছিল, তাতে তারা খুব আশ্চর্য হয়েছিল, কারণ আত্মপ্রীতি ভাবতে দেয় না যে সে কখনো অপরের অপছন্দের পাত্র হতে পারে। কর্মযোগের একটা বাধা হচ্ছে নিজে যা কাজ করি সবগুলোকে মনে হয় ঠিক করছে, অপরে যদি একটু ভুল ত্রুটি ধরে দেয় বা যদি বলে যে এটা একটু ত্রুটিযুক্ত হয়েছে বা ভালো হয়নি, রাগ লেগে যায়, এ কি জানে। এই আত্মপ্রীতি, অহংকার, পরিশুদ্ধিতার অভাবের জন্য এগুলো হয়। আর এক রকমের আত্মকেন্দ্রিক লোক আছে যারা অপরকে সুখী করতে খুব বেশি রকমের আগ্রহী বলে মনে হয়, ফলে প্রার্থনা বা ধ্যান করবার সময় পর্যন্ত তারা পায় না। শুধু অপরের সেবা করতেই ব্যস্ত, নিজের আত্মিক উন্নতি, ধ্যান ধারণা, জপ তারা সময় পায় না। কেন? তাদের মনে হচ্ছে এইগুলো কেন করব, নিজের জন্য মুক্তি, ধ্যান ধারণা, বরং জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিস ঈশ্বর, অপরের সেবা করি, ভালো কথা, খারাপ তো কিছু নেই, কিন্তু সমস্যাটা কোথায়? মহারাজ বলছে তারা জগৎ উদ্ধারের কাজে লেগে পড়তে অত্যন্ত আগ্রহী। কন্টিনিউ করছে, এর জন্য ক্লাবে, ব্রিজ খেলার দলে, সমিতিতে, ভোজ সভায় বা রাজনৈতিক সংস্থা যোগ দিয়ে কিছুদিনের মতো নিজের আত্মগরিমা প্রকাশের সুযোগ নেয়। কিন্তু নতুনত্ব ঝরে পড়লে বা হইচই আর কাজে ভাটা পড়লে বিমর্ষ বোধ করে অসন্তুষ্ট। তাহলে তাহলে এই ব্যাপারটা হলো কেন? বিমর্ষ হয়ে পড়লে, কাজে অসন্তুষ্ট হয়, কাজে ভাটা পড়লে, তারপরে নতুনত্ব ঝরে পড়লে, তার মানে কি খানিক ওই যে আমরা কালী পুজোর সময় যেটা দেখি আতশবাজিগুলো কি সুন্দর করে ঝলমল ঝলমল করছে, মালা হয়ে পড়ছে, লাল নীল সবুজ আলো, কিন্তু জাস্ট চার পাঁচ সেকেন্ড, তারপরে আবার যেমন অন্ধকার আকাশে ছিল তেমনই। ভাল লাগলো, কখনোই বলা যাবে না ওই জিনিসটা খারাপ লেগেছে, খুব সুন্দর, কিন্তু খুব অল্প সময়, খুব কম সময়ের জন্য। যেই কি বলছেন মহারাজ, যে নতুনত্ব ঝরে পড়লে, হইচই আর কাজে ভাটা পড়লে বিমর্ষ বোধ করে অসন্তুষ্ট। তাহলে যে তুমি যে ঝাঁপিয়ে পড়েছিলে, তাহলে কি ঝাঁপিয়ে পড়বো না?
বুঝতে হবে ঝাঁপিয়ে পড়া বলিতে কি বোঝায়। এখানে পর সমাজসেবা করা, অপরের উন্নতি সাধন করতে না বলা হচ্ছে না, কিন্তু আবেগের বসে সমাজসেবার নাম দিয়ে ঝাঁপিয়ে পড়লাম, খানিক পরে সেটা আদৌ সমাজসেবা হলো কি না, পরিশেষে নিজেরই দুঃখ এলো। এই জ্ঞান একটু আগে পিছে ভেবে প্রকৃত কাজ সমাজসেবা বলতে কি বোঝায়, অপরের তো সাহায্য করব বলেই তো এই জীবন। আসে নাহি কেউ, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা যেমন পড়েছি জীবনেও কাজে লাগানোর চেষ্টা করছি। তো সুতরাং এই যে অপরের জন্য বাঁচা, পৃথিবীতে যে আমরা এসেছি, তো তার জন্য ঠিক ঠিক তো জ্ঞানটা থাকা দরকার, অনুরাগ থাকা দরকার, হৃদয়ের প্রাণ ঢালা যোগসূত্র থাকা দরকার। সেটি থাকলে কিন্তু প্রকৃত সেবা হবে। যে কারণে স্বামীজি ওই যে তার বিখ্যাত যে উক্তিটিতে আমরা পড়ি যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। এরপরে তিনি বলছেন, প্রথমে শুনে মনে হয় যেন গীতা পাঠ খারাপ, ফুটবল খেলা ভালো, কিন্তু পুরো বাণীটা যদি শোনা যায় তাতে লেখা আছে যে আমাকে অতি সাহসের সঙ্গে এই কথাগুলো বলতে হচ্ছে, না বললে নয়, তার কারণ আমি জানি যে ফুটবল খেলার মাধ্যমে তুমি তোমার শরীর মন সতেজ করলে গীতার অর্থ ভালো বুঝতে পারবে। তার মানে গীতা পাঠ খারাপ নয়, প্রথমে কি সংস্কৃত কি বলছে দূর বুঝতে পারছে, থাক ওরকম ব্যাপারটা নয়। গীতা অত্যন্ত ইম্পর্টেন্ট। উপনিষদের যদি পুরো গাভী হয় গীতাকে দুগ্ধ বলা হয়েছে, এটা বুঝবার জন্য তোমার মেন্টালি এনার্জি, তার ফিজিক্যালি স্ট্রেংথ, একটা মানে একটা যোগ্যতা থাকা দরকার, একটা চাঙ্গা ভাব থাকবে, তবেই না তুমি সেইগুলোকে এই কাজ করবে, জীবনে কাজে লাগাবে। তো সেই জন্য স্বামীজি শরীর মনকে সতেজ করবার জন্য ফুটবল খেলতে বলেছেন, তারপরে গীতার অর্থ যাতে আমরা ভালো বুঝতে পারি। এখানেও তাই, সেবা করতে না বলছেন না, কিন্তু তুমি যদি সেই সেবা করার নাম করে সেই দুঃখের সাগরে মর্যাদা, তাহলে সেটা তোমার সেবা হয়নি বুঝতে হবে। তাহলে প্রকৃত সেবা কি জেনে নি। অত্যন্ত খোলাখুলিভাবে স্বামী বিবেকানন্দ বলছেন, দাসত্বকে কর্তব্য বলে দেহের প্রতি দেহের অস্বাভাবিক আসক্তিকে কর্তব্য বলে ব্যাখ্যা করা কত সহজ। দেহের প্রতি দেহের আসক্তি, সেটাকে আমরা কর্তব্য বলে দিচ্ছি, আমি দাসত্বকে কর্তব্য বলছি। সংসারে মানুষ টাকা ও অন্য কিছুর জন্য সংগ্রাম করে, চেষ্টা করে এবং আসক্ত হয়। জিজ্ঞাসা করো কেন তারা তা করছে, তারা বলবে এটা আমার কর্তব্য। বাস্তবিক তা হলো কাঞ্চনের জন্য অস্বাভাবিক তৃষ্ণামাত্র। তো তারা তো কর্তব্য বুঝে, স্বামী বিবেকানন্দ তার আবার কি ইচ্ছে হলো, সাধারণ মানুষের মনে তার যে ধারণাটা ছিল এটা কর্তব্য, সেটাকে ভেঙে দিয়ে নিজের একটা আইডিয়া ঢুকিয়ে দেবো যে না না এটা কর্তব্য নয়, এইটা হচ্ছে কাঞ্চনের জন্য, কাঞ্চন মানে টাকা পয়সা, তার জন্য অস্বাভাবিক তৃষ্ণামাত্র। এই তৃষ্ণাকে তারা কতগুলো ফুল দিয়ে ঢাকবার চেষ্টা করছে।
মিথ্যা বলছেন মহাপুরুষ? কখনোই নয়, জীবন দিয়ে অনুভব করেছেন। ঋষি, দ্রষ্টা, অবতার পুরুষ, তিনি ভিতরের সত্যকে জেনেছেন। যেমন কাঁচের আলমারির ভিতরে জিনিসগুলো থাকলে বাইরে থেকে দেখা যায়। এই কথা আমাদের যে ঢং, ঢংময় জীবন, এই দেখানো জীবন, শোয়িং লাইফ, যা নেই তার চেয়ে বেশি আরোপ করি, মনে করি আমি কত মহাপুরুষ, কত জ্ঞানী, ব্রিলিয়ান, কত কি না কি দেখানোর চেষ্টা করি, ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্করী যেটাকে আমরা বলি। তো স্বামীজি বলছেন যে ঢং করে কি হবে রে ভাই, প্রকৃত জিনিস এ করে, এটা কর্তব্য নয়, এটা কাঞ্চনের প্রতি অস্বাভাবিক তৃষ্ণা মাত্র। তুমি ওগুলোকে একটা নিজের মতো করে ব্যাখ্যা করে দিচ্ছ, ইন্টারপ্রেট করে দিচ্ছ, ভাষ্য নিজে নিজে রচনা করে দিয়েছো যে এইটাকেই কর্তব্য বলে, তা নয়। তাহলে কর্তব্য, কর্তব্য কি বলে দিয়েছেন তো উনি, অনাসক্ত হওয়া, মুক্ত পুরুষের মতো কর্ম করা, সমুদয় কর্ম ঈশ্বরে সমর্পণ করা আমাদের পক্ষে। আমরা যদি বলি হ্যাঁ এগুলো করছি, তাহলে তো তোমার দুঃখ আসবে না। তাহলে এই যে যখন নতুনত্ব ঝরে যাচ্ছে, উৎসাহে ভাটা পড়ছে, তখন তুমি তাহলে বিমর্ষ হয়ে যাচ্ছ কেন, কষ্ট পাচ্ছ কেন? তুমি আনন্দে থাকার কথা। তার মানে কি তোমার সেই বোধটা আসেনি। তাহলে কর্তব্য বললে মুখে বললেও প্রকৃত কর্তব্য হচ্ছে না। এই জন্য স্বামীজি আমাদেরকে ভালোবাসেন যে তোরা ঢং করিস না রে, তোরা এরকম করিস সব কি যেন হাব ভাব না দেখিয়ে প্রকৃত কাজটি কর, মানুষ হ, এটি যেন ঘুরিয়ে ফিরে বলতে চাইছেন। স্বার্থপরতাকে ফুল দিয়ে ঢেকে রেখে আমরা অনাসক্তভাবে কোনো প্রকৃত কর্তব্য সম্পাদন করতে এবং তাকে সংহত আধ্যাত্ম জীবনের অঙ্গরূপে পরিণত করতে পারি না। স্বার্থ সঞ্জাত কর্তব্য অনেক সমস্যা নিয়ে আসতে বন্ধন সৃষ্টি করে। তাহলে আমার একটা উদ্দেশ্য আছে, তাই এটা করছি, এমনি এমনি করছি না। উদ্দেশ্য মানে যাকে এখানে উদ্দেশ্য মানে মানে যেটা বললে ভালো ব্যাখ্যা হবে সেটা হচ্ছে ধান্দা। না, আমার একটা নিজস্ব কিছু চাওয়া পাওয়া কিছু ধান্দা আছে, তাই আমি ওটা করছি। আর যদি না থাকে তাহলে তো আমি কষ্ট পাবো না, সেই কাজ করে প্রীতি আসবে, আনন্দ আসবে, জীবনটা যেন একটা কোনো সেন্সফুল লাইফ, একটা আহ কি কি ভালো লাগছে, কি কিছু নেই, কিছু চাওয়া পাওয়ার নেই, জীবনযাপনে একটা শান্তি আনন্দ হয়, তাহলে কিন্তু কর্তব্য আছে সেটা। কিন্তু এই ফেলিওর হলাম মানে একবার টেনশান, সাকসেস না যদি হই কী হবে, যে এই যে টেনশান আমাকে জর্জরিত করছে, বিমর্ষ করে ফেলছে, এটা কর্তব্য হচ্ছে না। ওই জন্য আমাদের যেটি স্বামীজি বলছেন মূল কথা, যে অনাসক্ত অর্জন করো, ঈশ্বরের পায়ে সমর্পণ করো, মুক্ত পুরুষ। তাহলে আগে তো মুক্ত হতে হবে, তার তবে না তো মুক্ত পুরুষের মতো আমি এ করতে। তো সুতরাং সাধনা করে, যেটি শ্রী রামকৃষ্ণদেব বলতেন যে তেল মেখে কাঁঠাল ভাঙো, হল গায়ে হলুদ মেখে জলে নামো যাতে কুমির না ধরে। ওখানে গায়ে হলুদ মানে বিবেক বৈরাগ্য, সংসারে নামার কথা বললে হচ্ছে। এখানে হাতে তেল মেখে কাঁঠাল ভাঙা মানে ঈশ্বরকে ধরে থেকে তাতে মন রেখে সংসারের কাজকর্ম করা। তো সুতরাং সেইভাবে করলে আমরা কিছু যন্ত্রণায় আকৃষ্ট হব, কিন্তু কিছুটা লাভবান হব, শান্তিতে আপ্লুত হব। তো এই জন্য এখানে যে আলোচনা মহারাজ করলেন যে তুমি অপরকে যেভাবে অপছন্দ করো তারাও তোমাকে সেইভাবে অপছন্দ করে, তাহলে তুমি কি সে অপরের কাছে অপছন্দ ভাবটা, নেগলেক্ট অ্যাটিটিউডটা নেবে? এটা কি তোমার খুব পছন্দ? আর তা যদি না হয় তোমার কি পছন্দ? একটা রেসপেক্টফুল অ্যাটিটিউড, একটা লাভিং অ্যাটিটিউড, তাহলে তুমিও তাদের প্রতি ওই লাভিং অ্যান্ড রেসপেক্টফুল অ্যাটিটিউড করো, না হলে কোনোদিন তা ফিরে আসবে না। পূজনীয় মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।